দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী কারওয়ান বাজার মাছের আড়তে। আজকে দেখতে পাচ্ছি কিন্তু মাছ, ইলিশ মাছ এবং দেশি মাছ কিন্তু অনেক রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই দেশি মাছ, বিভিন্ন রকমের দেশি মাছ দেখতে পাচ্ছি। এটা হলো রয়না মাছ থেকে শুরু করে বিভিন্ন দেশি মাছ রয়েছে এখানে। আজকের বাজারে কত টাকা যাচ্ছে আমি জানাবো। কি অবস্থা, কেমন আছেন ভাই? দেখছি মাছ মাছ বেচা কেনা চলছে। এই চিংড়ি কত ভাই? চিংড়ি ছয়শো পঞ্চাশ, আটশো টাকা। কয়টা এক কেজি? তিনটাই। এটা এটা কয়টা এক কেজি? এটা কয় টাকা নেবেন? কত? এক হাজার। আর এটা এগারোশো টাকা। বিভিন্ন ধরনের মাছ আছে দেখতে পাচ্ছেন। আমরা এদিকটা একটু যাই দেখি, এদিকেও কিন্তু মাছ আছে, পর্যাপ্ত পরিমাণ মাছ দেখতে পাচ্ছেন, দেশি মাছ, বিভিন্ন কোয়ালিটির মাছ রাজধানী কারওয়ান বাজারে। তো আজকে দেখছি বিভিন্ন সাইজের মাছ আছে, দেশি মাছ। এবং এটা কয় কয় টাকা ভাই? এটা
ভাই দেয়া লাগবে না, তাজা মাছ।
এটা এটা কয় কয়টা এক কেজি হবে?
না পঞ্চাশ তিনটা কেজির বেশি, কেজি দুইশো গ্রাম। আপনারা সবসময় নেন এই জন্য কই না।
ওইটা নিচ্ছেন কত? এটা ওইটা কয় টাকা?
এটা ভাই জান এদিকে।
এক হাজার টাকা। ভাই কি অবস্থা, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
অনেকদিন পর। এটা কি মাছ কি ভাই, নাম কি?
এটা ফাইভ তপস,
এটা কত নিচ্ছেন?
এটা আপনি
পাঁচশো পঞ্চাশ বেশি, পাঁচশো টাকা বেশি।
পাঁচশো পঞ্চাশ।
দিয়ে দিব সব কয়টা আর নাই।
আপনারা তো দেখি না ভাই, অনেকদিন আইছিলাম। ভাই এটা কত নিচ্ছেন? বাইন মাছ কত? বাইন মাছ
বাই আটশো। এটা নদীর ভৈরবের বাইং, এই যে
এই যে,
চারশো বিশ
আইল মাছও নদীর
মানে সব নদীর মাছ।
না, সব নদীর না, এটা সামুদ্রিক।
নদীর মাছ, আইর মাছ
এটা কি, এটা কি কাঁকড়া?
কাঁকড়া
এটা আবার এরকম কেমন কাঁকড়া রে ভাই?
সামুদ্রিক।
বেশি দিছি, পাঁচশো টাকা দিছি,
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ ভাই? এটা
একদম চারশো।
ভাই এটা কি মাছ? এটা
পাঁচশো টাকা বেচছি আপনার দিকে কমায় বইলা দিছি।
এটা কি মাছ?
পয়সা।
পাইসা মাছ।
না মা একদম চারশো,
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওদিকে চলে যাই, দেখছি আহ
চারশো টাকা আরো কয়ে গেছে।
বিভিন্ন ধরনের মাছ কিন্তু দেখতে পাচ্ছি এখানে বাজারে। তবে বিভিন্ন সাইজের বড় বড় মাছ আছে এখানে। কত কত ভাই?
দাম ফেলে সাড়ে পাঁচশো, পাঁচশো টাকা নিতে পারবে।
মানে সাড়ে পাঁচশো, পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে।
একদম ফ্রেশ মাছ,
এই কাঁকড়া কি জীবিত? এটা কত কেজি? কত?
চারশো টাকা কেজি।
কত? চারশো। এত দাম? মানে আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা কেজি আমরা দেখতে পাচ্ছি।
ভাই এটা কত নিতেছেন আজকে? মানে আটশো টাকা। কয়টা এক কেজি ভাই? চারটা এক কেজি। ওইটা ওইটা এটা নয়শো। এটা কয়টা এক কেজি? এটা তিনটা এক কেজি। আমরা দেখতে পাচ্ছি কিন্তু ইলিশের দামটা কিন্তু আসলে আহ দেখতে পাচ্ছি কিন্তু বিভিন্ন কোয়ালিটির ইলিশ আছে এখানে। আজকের বাজারে কিন্তু দামটা জানছি। এই পাশে কিন্তু কাটাকাটি হচ্ছে। এই কাঁকড়া কাটতাছেন না? কাঁকড়া।